হুগলি জেলার আরামবাগ মহকুমার বন্যা পরিস্থিতি নিয়ে শনিবার একটি প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল মহকুমা শাসকের দপ্তরে রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বাচারা ভান্না জেলা শাসক মুক্তার্য মহকুমা শাসক রবিকুমার আরামবাগ সাংসদ মিতালিবাগ জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহ রায় ধনিয়াখালী বিধায়ক অসীমা পাত্র পরিপাল বিধায়ক করবি মান্না আরামবাগ এস ডিপি ও সুপ্রভাত চক্রবর্তী প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি থেকে শুরু করে অন্যান্য মহকুমার অন্যান্য আধিকারিকরা ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না সহ অসীমা পাত্র কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন যে ডিভিসি প্রতি বছরের ন্যায় এবছর অপরিকল্পিতভাবে এবং রাজ্য সরকারকে না জানিয়ে জল ছেড়ে ছাড়ে প্রতি বছরই এই হয় এবারও হয়েছে এবারে খানাকুল এবং আরামবাগ বিস্তীর্ণ এলাকাগুলো নদীর জল বেড়ে আছে। এবং বন্যা পরিস্থিতির তৈরি সেই জায়গায় দাঁড়িয়ে আমরা ডিবিসিকে রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে জল নিয়ন্ত্রণ করতে এবং আমাদেরকে অগ্রিম জানাতে তারা এটা জানাচ্ছে না কিন্তু আজকেও তারা প্রায় বাহাত্তর হাজার কিউসেক জল ছেড়েছে তাই আমরা উদ্বিগ্ন এবং সমস্ত পরিস্থিতির মোকাবেলার জন্য আমরা আজকে এখানে আমরা একটা সভা করলাম সব ডিপার্টমেন্টকে নিয়ে এখানে আমাদের ডিএম ছিলেন আমাদের এমএলএরা ছিলেন এখানে অসীমা পাত্র রামেন্দ্র সিংহরা ডক্টর করবি মান্না এবং এমপি মিতালি বাগ এবং সহকারী সভাপতি ছিলেন কৃষ্ণ সাঁতরা কর্মাধ্যক্ষ সহ বিডিও সাহেব ডিএম এডিএম সকলেই ছিলেন এবং বন্যা পরিস্থিতি রিলেটেড দপ্তরগুলোর সকল আধিকারিকরা ছিলেন এখানে যেমন ইলেকট্রিক এবং খাদ্য দপ্তর পিএইচি পিডব্লুডি বিডিওরা সকলেই ছিলেন এবং পরিস্থিতি এখনও আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলে যে কোনো মুহূর্তে যা মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত এ ব্যাপারে এই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চাইছেন যে কোনো বন্যার্থ মানুষ যাতে অসুবিধা না পড়ে বা খাদ্য পাবে না তান পাবে না এটা যেন না হয় সেই যাতে সকলেই বন্যার্থ মানুষের তান বা বিভিন্ন রকমভাবে যা যা প্রয়োজনীয় জিনিস ওষুধ সহ সকলেই যাতে পর্যাপ্ত পায় তার সুব্যবস্থা করা এবং সদিক বিবেচনা রেখে তৈরি থাকা এ ব্যাপারে আমরা আমাদের হুগলি প্রশাসন এবং বিশেষ করে আরামবাগ সাব ডিভিশনের সকল প্রশাসন আমরা মোকাবেলার জন্য তৈরি থেকেই জল কমতে শুরু করেছে আবার জল ছেড়েছে আমাদের আশঙ্কা আবারও জল বাড়লে বেশ কিছু বাঁধ ভাঙার সম্ভাবনা রয়েছে তাই পরিস্থিতি আমরা মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছি সব করে জল এটা কি দেখুন ওরা তারা রাতের মধ্যে জল ছেড়ে দিচ্ছে রাতের মধ্যে জল ছেড়ে দিয়ে তারা জানাচ্ছে জল ছেড়ে যার ফলে আমাদের পক্ষে সতর্ক খুবই অসুবিধা তবুও আমাদের সব সবসময় সতর্ক থাকার জন্য আমরা কিছুটা সচেতন আছি জল ছাড়ছে খানাপুলে কিন্তু ভয়ঙ্কর পরিস্থিতির আশঙ্কা দেখুন আমরা তো সেই জন্যই আজকে এখানে বসেছি তার কারণ ডিভিসি তার জল ধারণ ক্ষমতা যেখানে সেখানে কিন্তু ব্যারাকগুলোতে সেখানে ইয়ে করছে না ডিজাইন করছে না তারা মাটি তুলছে না যার ফলে জল ধারণ ক্ষমতা কম এবং এটা অপরিকল্পিতভাবে যেমন একশো দিনের কাজের টাকা আটকে বাড়ি তৈরির টাকা আটকে এবং জল স্বপ্ন প্রকল্পের টাকা আটকে বাংলাকে জব্দ করার পরিকল্পনা ঠিক এক্ষেত্রেও ঠিক একই সিস্টেম ইরিগেশনের নদী ভাঙনের জন্য এবং নদী ড্রেজিং করার জন্য টাকা পায় পশ্চিমবঙ্গ টাকা পায় না এটা আমাদের কাছে খুবই ব্যথিত আমরা এ ব্যাপারেও সতর্ক রাজ্যের মুখ্যমন্ত্রী এত কেন্দ্রীয় প্রবঞ্চনা সত্ত্বেও আমাদের মুখ্যমন্ত্রী কোথাও বাংলার মানুষের জন্য পিছপা নয় তিনি আনন্দ যেরকম থাকেন বিপদের দিনও আছেন এবং তার এই নীতিকে ফলপ করার জন্যই আমরা আজকে সকলে মিলে বসে এখানে সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা খানাকুল আরামবাগ সাব ডিভিশনে মানুষের পাশে আমরা রয়েছি